মুখ কালো করে পেঁচির মতন বসে রয়েছে, কারণ আমাকে এসে থাকতে বলেছে, আর আমি বলেছি এখন বাড়ি চলে যাব।
তুই ওসব বুং বাং ব্লগ কর।
বুং বাং ব্লগ করা যাবে না কেন? কি হবে থাকলে পারে?
তুমি যা আমি পারি, আমি গরিবানার মতো যা
থাকলে পারে কি খাওয়াবি আগে বল? গরিবানা মতো যা পারিস খাওয়াবি। আমার এখন চোখ বন্ধ হয়ে যাচ্ছে, আমার মনে হয় বোনেরও চোখ বন্ধ হয়ে যাচ্ছে, এর জন্য মাতালের মতন উল্টো পাল্টা উল্টো পাল্টা বলে বেড়াচ্ছে।
মোটেই না, আমি যা বলছি।
এখানে তো এসেছি, এত ভালো লাগছে এখানে। এখানে না হাওয়ার দরকার, না এসি দরকার, না কুলার দরকার, না ফ্যান দরকার, কোনো কিছু প্রয়োজন নেই। জাস্ট নর্মাল দাঁড়িয়ে রয়েছে। আমার চুল এমনি নর্মালি উঠছে এখান থেকে, এত সুন্দর হাওয়া এখানে। বোন আমাকে বাবা করে বলছে থেকে যাওয়ার কথা, আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত।
মা,
থাকবি
হ্যাঁ,
তো? কখনো না বলে না।
ওকে স্নানের মতো করে নিয়ে এসেছি।
তো দীপ্তকে তো নিয়ে ঘুরে বেড়াচ্ছে 24 ঘন্টা আমার বোন।
নিয়ে আয়।
আর আমার বোনের যে হাজবেন্ড, সে এখন অনেকগুলো টিউশন পড়াচ্ছে বসে বসে, পড়ানো তার হয়ে গেছে। আমার বোনের বাড়িতে প্রচুর গাছপালা রয়েছে, প্রচুর, মানে তাও চিল্লাচ্ছে, তাও তো তুই যাওয়ার জন্য পাগল।
তাও তো তুই যাওয়ার জন্য পাগল হলি।
মানে ও মোট কথা আমাকে এখন যেতেই দেবে না, তুই এখন থেকে যা।
আর তোমরা কথা হচ্ছে কি খাওয়াবি তাহলে?
সিক্রেটলি ওকে এখন বসে বসে চাটবো।
তা আমাকে মোছাতে দে, মোছাতে
না,
এখন বোন আমরা যে বাড়িতে যাবো, মানে দাদুর বাড়িতে যাবো, বোনও সেখানেই যাবে, আমিও সেখানেই যাবো। তো বোন বলছে যে তাহলে আজকে থেকে যা, আমি আর তুই কালকে একসঙ্গে যাই। তো দেখা যাক, বলতে পারছি না কি করছি। ও তুমি কি করছি? লালা সোনা, লালা দীপ্ত ওদের দেবীর মানে আমার বোনের পুরনো বাড়িতে গেছে ওদিকে হাঁটতে হাঁটতে, আর আমরা এখন বাড়িতে রয়েছে আপাতত। আমার বোনের বাড়িতে কি গাছ আছে তোমাদের দেখাচ্ছি। চলে যাবো কিন্তু। বলেছে আমি চলে যাবো, শুনে তো কান্নায় ভেঙে পড়েছে। এখন বলছি যাবো না, তো ভীষণ খুশি। এই দেখো আমার বোনের বাড়িতে এগুলো হচ্ছে কুমড়ো গাছ, ঠিক আছে? কুমড়ো গাছের মাচা করা পুরো টোটাল, এখান থেকে পুরো এতটা পুরো কুমড়ো গাছের মাচা করা। ওপরে রয়েছে পেঁপে গাছ, ঠিক আছে? তার পেছনে আছে তাল গাছ, এখানে তালও হয়েছিল। নিচে রয়েছে লঙ্কা গাছ সারি সারি। এদিকে রয়েছে আখ গাছ। ওই আখ গাছটা বড্ড ছোট ছিল, বাট এখান থেকে বুঝতে পারবে তোমরা। দেখো পুরো গান্ডারি আখ, এখন ছোট রয়েছে অবশ্য, যাই হোক আখ রয়েছে। এগুলো হচ্ছে পাট। পাট মেবি তোমরা অনেকেই পাট চেনো, টাউনের দিকে হয়তো নাও চিনতে পারবে, গ্রামের দিকে সবাই চেনে পাট গাছ। এটা হচ্ছে পাট গাছ। এগুলো হচ্ছে দেশি বেগুন। এই দেখো আমার মাসির বাড়িতে এই বেগুন গাছগুলো আছে, আমাদের বাড়িতেও আছে। তো দেশি বেগুন। এইটাকে চিনতে পারছো? এটা হচ্ছে লেডিস ফিঙ্গার, মানে ভেন্ডি, ভেন্ডি, ভেন্ডি গাছ। এটা হচ্ছে বাবিনের, সরি আমার বোনের তুলসী বেদি, দারুণ না? আর এদিকে উচ্ছে গাছের মাচা করে দিয়েছে, উচ্ছেও এসেছে। এই দেখো ছোট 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 উচ্ছেও এসেছে।
এখানে টগর ফুল গাছ রয়েছে। এইটা যে কি গাছ আমি সঠিক বলতে পারবো না, তোমরা যদি জানো এটা কি গাছ আমাকে কমেন্ট সেকশনে জানিও। একটা বেল গাছ লাগিয়েছে বোন, তো নতুন ঘর করেছে সবে, এখনো মানে পাকা বাড়ি করেনি, একবারে করে নেবে। তো নতুন গাছ গাছ সবাই লাগিয়ে ফেলেছে একবারে। ছোট্ট একটা নারকেলের গাছ, মানে তাড়াতাড়ি বড় হয়ে যাবে, এক বছরের মধ্যে এতটা বড় হয়ে গেছে। আর বোনের বাড়ির সাইডটা ম্যাক্সিমাম পুরো ফাঁকা এরিয়া, কলা গাছ ভরা রয়েছে। আপাতত বোন আর বোনের মানে বোন ফ্যামিলি নিয়ে এই ঘরটার মধ্যেই রয়েছে। আর এটা হচ্ছে ওদের রান্নাঘর। এটা হচ্ছে বোনের বর যে টিউশনটা পড়ায় তার মধ্যে স্টুডেন্টরা এখন রয়েছে, পড়ছে। আমার বোনের হাজব্যান্ড রেলে জব করে, আর মানে সেই স্টুডেন্টদের আমার মানে ও টিউশন দেয় আবার, তাও ফ্রিতে। হ্যাঁ, এই দেখো সব স্টুডেন্টদের সাইকেলগুলো এখানেই রয়েছে। আর এই যে সাইডগুলো গাছে ভরা পুরো, আর পেছন সাইডে সারি সারি গাছ, এগুলো কি I think লম্বু গাছ, সারি সারি লম্বু গাছ পুরো একেবারে লাইন দিয়ে লাগানো, লাইন দিয়ে। আমাদের ওখানে এতটা এমটি প্লেস পাওয়া তো চারটিখানি ব্যাপার না। এই দেখো গাছে কলা একদম সামনেই রয়েছে, একদম চোখের সামনে কলা গাছে কলা ঝুলছে। পুরো মনোরম পরিবেশ। কিন্তু প্রবলেমটা একটাই, মানে বোন রয়েছে সেই জন্যই খুব ভালো, বাট বেশি থাকতে গেলে পরে আবার দম বন্ধ হয়ে আসবে। হ্যাঁ, যারা গ্রামে থাকে তাদের জন্য অবশ্যই ভালো লাগে, বাট আমাদের ওই চাকচিক্য ভরা একটা জগতে থেকে থেকে এই জায়গাটা এসে নিরিবিলি লাগে সঠিক, কিন্তু বেশিক্ষণ থাকতে গেলে দম বন্ধ হয়ে যায়। এই যে বোনের পুরো বাড়ির ভিউটা এবার বুঝতে পারছো। ওই যে আমার বোন রান্নাঘরে ঢুকছে, ওই দেখো জলের মধ্যে তো সাপ, তোমরা কেউ দেখতে পাচ্ছ? জলের মধ্যে তো সাপ নড়ে চলে যাচ্ছে। মানে এখানে সাপটা কোনো ব্যাপার না, চোখের সামনে বেরিয়ে চলে যাচ্ছে সাপটা। দাঁড়াস হতে পারে, কি সাপ আমি সঠিক বলতে পারবো না। এদিকে দেখো সাদা, যেটা বুঝতে পারছো পুরো সাদা চাদর হয়ে রয়েছে, এটা হচ্ছে রজনীগন্ধার স্টিক, আমরা যেটা বলি রজনীগন্ধার সেই ক্ষেত, রজনীগন্ধার ক্ষেত ওটা। তোমরা কেউ এই গাছগুলোকে চেনো? কি গাছ বলো তোমরা এইগুলোকে? আমরা বলি হচ্ছে কচা গাছ। এই গাছগুলোকে আমরা কচা গাছ বলি। পিছনে অনেক কাহিনী আছে। একদিন আমার মায়ের খুব দাঁতে যন্ত্রণা করছিল, তো সেই মোমেন্টে এই কচা গাছগুলো ভাঙলে পারে না, এর থেকে রস বেরোয়। এই দেখো, এই যে রসগুলো বেরোয়, এই রসগুলো দাঁতের জন্য ভীষণ উপকারী, ভীষণ। মানে যদি কারো দাঁত যন্ত্রণা করে সেখানে কচা গাছ রসটা লাগালে পারে ভীষণ উপকারী। তো সেই মোমেন্টে আমি আমার মায়ের জন্য কচা গাছের ডাল আনতে গেছিলাম রসের জন্য।